আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। রবিবার মানে বাঙালির কাছে ছুটির একটা বিশেষ দিন, সকল সপ্তাহের ক্লান্তির অবসান। কিন্তু বলুন তো, রবিবার দিন সকলের ছুটি হলে পরেও সংসারে কিন্তু মাদের কখনো ছুটি হয়নি। রবিবার মানে ঊর্ধ্বশ্বাস, সকালবেলা ঘুম থেকে উঠে সকলের জন্য চা দিয়ে সুন্দর একটা ব্রেকফাস্ট, তারপরে আবার আমরা স্কুল যেতাম, সমস্ত জামা কাপড় ধোয়া এবং ঘরবাড়ি পরিষ্কার করা, বাবার সব কিছু রেডি করা, তো এই একটা চাপের ব্যাপার থাকতো। তারপরে আবার সুন্দর ভুরিভোজের আয়োজন, হয় মাটনের ঝোল নয় চিকেনের ঝোল দিয়ে পরিপাটি করে দুপুরবেলা সবাইকে খেতে দেওয়া, গল্প করা, সে এক বিশাল বড় ব্যাপার। সকালবেলা থেকেই মনে হচ্ছে যেন কোনো কিছুর একটা বিশেষ আয়োজন চলে রবিবার দিন। তাই সেই জন্য আমরা কিন্তু সেই রান্নার ছোঁয়াটাই পাবো, অথচ শর্টকাটে। মাকে দেখতাম রবিবার দিন ঘেমে নেয়ে ধুয়ে রান্না করতো। এখানে 800 গ্রামের মতন মাটন নিয়েছি, জাস্ট একটু প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, একটু স্বাদ অনুসারে লবণ, আমি লবণটা কিন্তু একবারেই দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং কাঁচা সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে রেখে দিলাম নর্মাল টেম্পারেচারে। আপনারা কিন্তু রাখলে পরে ফ্রিজেও রাখতে পারেন 15 মিনিটের জন্য। অপরদিকে গ্যাসের চুলোয় প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি প্রয়োজন মতন সর্ষের তেল, ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং সাদা জিরে। ভালো করে টেলে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। বলছি মারা কিন্তু খুব কষ্ট করে রান্না করতো, সেই শিলপাটায় মশলা বাটা কত কিছু করা, কিন্তু এখানে আমাদের তো ব্যাপারটাই অন্যরকম, ইনস্ট্যান্ট। ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি 1.5 চামচের মতন, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি 1.5 চামচের মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি 1.5 চামচের মতন, হলুদ গুঁড়ো প্রয়োজন মতন এবং মিট মশলা। মানে এটা অতি অবশ্যই মটন কারি মশলা, জল দিয়ে ভালো করে গুলে রেখে দিন 5-10 মিনিটের জন্য। দেখুন এদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়েছে, আর এদিকে কিন্তু আদা কুচিটাও রয়েছে, দিয়ে দিয়েছি, অর্থাৎ আদা গ্রেট করে দিয়েছি। রসুনটাও আমি কিন্তু ওই আধা থেতেও কিছু গ্রেট করে দিয়ে দিয়েছি। বলেছি না শর্টকাট রান্না, একদম তামঝাম ছাড়া, অথচ খেতে কিন্তু দুর্ধর্ষ। দেখুন পেঁয়াজ রসুন কোনো কিছুরই আদা আর কাঁচা গন্ধ নেই। এবারে যে আমি মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কিন্তু টেলে নিতে হবে।
এবং মশলা থেকে যখন তেল বেরোনো শুরু হবে অতি অবশ্যই ভেবে নেবেন মশলাটা আপনার রেডি হয়ে গেছে। এবারে মাটনটা দিয়ে দিতে হবে প্রেশার কুকারের মধ্যে। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা মাংসটা। খুবই সাধারণ মশলা দিয়ে আমি মাখিয়েছিলাম, বেশ লাল টুকটুকে, বেশ রবিবারের সুন্দর ছুটির দিনে সকলে সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করছে, কিন্তু মা নেই। আমাকে কিন্তু লাস্টের দিকে মা এই শর্টকাটে রান্নাটা শিখিয়ে দিয়েছিল, সেটাই আজকে আপনাদেরকে আমি শেয়ার করছি। দেখুন, দুটো টমেটো ছিল মিডিয়াম সাইজের, কেটে দিয়ে দিয়েছি একেবারে প্রেশার কুকারে। তারপরে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি জাস্ট ফ্লেমটা লো করে প্রেশার কুকারের ঢাকনাটা শুধু দিয়ে রেখেছিলাম 5-7 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মাংস থেকে কিন্তু জল বেরিয়ে এসছে খানিকটা। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আমি বন্ধুরা বলেছি ছোট্ট একটা কিন্তু আমার চা বাগান রয়েছে, চাষবাসের কাজ করি। দেখুন, আমারও রবি শনি কোনো বারের কোনো ঠিক ঠিকানা নেই, তো শর্টকাটে রান্না করতে হবে। সকলেই যেহেতু আজকে আমাদের ছুটির একটা দিন, রবিবার মানেই আমার ছোটোবেলার থেকে দেখে এসেছি, তো আমারও মনে হয় কোথাও যেন ছুটি না থাকলেও ছুটির দিন। বলতে বলতে দেখুন মাংসটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবারে ওই যে পাত্রের মধ্যে মাংসটা ম্যারিনেট করেছি তাতে আমি ঈষদুষ্ণ জল দিয়েছি। এখানে কিন্তু আমি বড় গ্লাসে 2 গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি, জাস্ট বলক ওঠার অপেক্ষায়। ভালো করে দেখুন দিয়ে দিয়েছি, একেবারে খুব সুন্দর, একেবারে আপনি ভাবতে পারবেন না 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার এত সুন্দর একটা মাংসের রেসিপি তৈরি হয়ে যাবে। রবিবার মানে কি করে যে সকালবেলা থেকে সারা দিনটা কেটে যায় বলার বাইরে। নানা রকম কাজকর্ম থাকে, নিজেকেই সব কিছু সামলাতে হয়। তার জন্য আমি কিন্তু শর্টকাট রান্নাগুলোই পছন্দ করি। আমি কিন্তু এখানে 4টে মতন সিটি দিয়ে দিয়েছি। এখানে দেখুন একদম মাংস কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট আমি সিটি মেরেই ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। আবারও আমি কিন্তু গ্যাসের চুলোর উপর প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। টকবক করে ফুটছে, জাস্ট একটু ব্যালেন্স রাখার জন্য একটুখানি চিনি দিয়েছি, যাতে খুব সুন্দর টেস্ট হয় একটু। আপনারা চাইলে পরে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এবারে কিন্তু আমি এখানে শাহি গরম মশলা অ্যাড করে দিয়েছি। অসাধারণ একটা ফ্লেভার বেরোয় শাহি গরম মশলা দিলে পরে, মাটনের সঙ্গে কিন্তু খুব সুন্দর যায়, একটা রিচ টেক্সচার আসে। তো এই জন্য আমি শাহি দিয়েছি, নাহলে আপনারা কিন্তু নর্মাল গরম মশলাও দিতে পারেন। আর আমি যে মশলাগুলো প্রয়োগ করেছি, গুঁড়ো প্রয়োগ করেছি, আপনাদের কাছে যদি সময় থাকে অতি অবশ্যই বেটে দেবেন। আর এইভাবে রান্না করবেন, দেখুন একটা ঝামেলাবিহীন রান্না, যেটা কিনা আপনি পোলাও বলুন, গরম ভাত বলুন, আমি কিন্তু গরম মশলাটা দিয়েই কিন্তু ফ্লেমটা 2-3 মিনিট পরেই ফুটিয়ে বন্ধ করে দিয়েছি। আর দেখুন কি সুন্দর একটা মাংস কিন্তু রেডি।
অসাধারণ, একেবারে নরম তুলতুলে জুসি। আর আপনি এটা পোলাও, পরোটা, নান, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু অনায়াসে যেতে পারে। আলুটা দিয়েছি, আলু না দিলে পরে কিন্তু বাঙালির বেশ মাংসটা জমে না। তার জন্য চিকেন বলুন, মটন বলুন, অতি অবশ্যই আলু দিয়েছি। আলুটা দেখেছেন একদম ভেজে নিইনি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ইনস্ট্যান্ট আপনাদের রান্না শেয়ার করলাম। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, আপনাদের ভালোবাসাই এখানে সব কিছু। তো আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে থাকবো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আপনারা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর রবিবার দিনটা খুব সুন্দরভাবে এনজয় করবেন। টাটা।